পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে একশো উনসত্তর পাতা থেকে পড়ছি। সতেরো পাঁচ উনিশশো আশি, কলকাতা। একের পর এক চমকপ্রদ ঘটনা ঘটে চলেছে জীবনে, বাইরের জগতে ও ধ্যানেও। জনপ্রিয়তা বাড়ছে যেন ঢেউয়ের পরে ঢেউ। বক্তৃতার আমন্ত্রণ আসছে ঘন ঘন নানা দিক থেকে। বিভিন্ন পত্রিকায় লেখাগুলিও নতুন নতুন পাঠকদের আকর্ষণ করছে। সুজন পাবলিকেশনের মালিক তপন মুখার্জি কয়েকবার এসে দেখা করে গেছেন। আমার কয়েকটা লেখা ছাপতে চান বই হিসাবে, নাম হবে বিবেকানন্দের বিপ্লব চিন্তা। লেখাগুলি সম্পাদনা এবং সংযোজনা করে দিতে হবে। সজলবাবু সজল বসু সাহায্য করবেন এডিটিংয়ে। ঈশ্বরের কাছে কিছু চাওয়া এটা বন্ধ রেখেছি। কয়েকটা প্রার্থনায় সফল হবার পর আমার মনে ভয় ঢুকেছে, কি চাইতে কি চেয়ে ফেলবো। দরকার নেই কিছু চাওয়ার, তাছাড়া না চাইতেই তো অনেক কিছু পাচ্ছি। ধ্যানে প্রায়ই অনুভব করছি শরীর থেকে বাইরে আসার। শরীরটা বসে শরীরটা বসে ধ্যান করছে আর আমি ঘরের কোণে দাঁড়িয়ে তাকে দেখছি। একবার তো পাশের ঘরে গিয়ে ঘুরেও এলাম। ধ্যানে স্থির হয়ে বসেছিলাম, হঠাৎ সূক্ষ্মরূপে বেরিয়ে এলাম শরীর থেকে। শরীরটা বসে ধ্যান করছে আর আমি সূক্ষ্মরূপে বেরিয়ে এসে পাশের ঘরে গেলাম। সেখান থেকে ছাদে যেন এক অদৃশ্য মানুষ ঘুরে বেড়াচ্ছে। ছাদ থেকে এসে সিঁড়ি নামতে শুরু করলাম। সিঁড়ি দিয়ে প্রথম অভিজ্ঞতা, আশ্চর্য ভাব, আনন্দ, কৌতূহল নিয়ে কিছুক্ষণ পায়চারি করে হঠাৎ মনে হলো আমার স্থূল শরীরটা কি অবস্থায় রয়েছে। ফিরে এলাম নিজের ঘরে, দেখি শরীরটা বসে আছে আগের মতোই। এটা আমার কল্পনা নয় তো? পরীক্ষার জন্য এরপর আরও কয়েকদিন এভাবে ধ্যানের সময় এটা করতে লাগলাম। কল্পনা হলে একই অভিজ্ঞতা বারবার হয় কিভাবে? আরও পরীক্ষা করতে ইচ্ছা হলো। ভাবলাম আমি এভাবে কি কাউকে দেখা দিতে পারি? চেষ্টা করে দেখি তো। পরীক্ষা করে দেখার জন্য বসলাম ধ্যানে। কিছুক্ষণ পরে ওই অবস্থায় আমি বোধ এলে যেতে লাগলাম একজনের কাছে। বারোশো কিলোমিটার দূরে, রাস্তা চেনার কোনো ব্যাপার নেই। ইচ্ছে উঠল অমুকের কাছে যেতে হবে আর সোজা চলে যেতে পারবো। কিভাবে কি করছিলাম জানি না, সব কিছু যেন নিজে নিজেই ঘটছিল। কয়েক সেকেন্ড পরে তার বাড়িতে পৌঁছালাম। হাজির হলাম তার ঘরে। তিনি টেবিলে বসে কাজ করছিলেন। হঠাৎ সামনে আমাকে দেখে আঁতকে উঠলেন। চোখে মুখে ভয়ের ছাপ। কথা বলতে চাইলাম কিন্তু তা পারলাম না। আমি ফিরে এলাম।
পরদিন সকালেই তার ফোন পেলাম। আমি কেমন আছি তা জানতে চাইলেন। কিছু বললাম না, ভেঙে সহজভাবে কুশল কামনা করে ফোন নামিয়ে রাখলাম। এই ধরনের অভিজ্ঞতায় প্রথম প্রথম ভালো লাগে, কিন্তু সে আনন্দ বেশি দিনের নয়। ইচ্ছে হতো আবার ডুবে যেতে ধ্যানের গভীরে, সেই শান্ত সমাহিত নিস্তব্ধতায়। নিস্তব্ধ কিন্তু জড় নয়, প্রাণ প্রাচুর্যে ভরা নিঃশব্দ সত্তা, অসীম সম্ভাবনা নিয়ে এক বীজ যেন। সে বীজ শান্ত, ছোট, দেখলে মনে হয় ঘুমিয়ে রয়েছে, অথচ হাজার অরণ্য গড়ে তোলার সম্ভাবনা তার মধ্যে, শক্তি যে বীজ। ছয় আট উনিশশো আশি, কলকাতা। এক অদ্ভুত অবস্থায় রয়েছি। সাধনায় যে নানা রকম অভিজ্ঞতা হয় সেগুলিতে পড়ে না থেকে আরও গভীরে যেতে চাইছি, কিন্তু আমি বোধেই থেকে যাচ্ছি। মনে হচ্ছে সাধন পথে আবার কোথাও আটকে গেলাম। আমি বোধে স্থির থাকতে পারছি অনেকক্ষণ, কিন্তু এই আমিকে যে অনুভব করতে পারছি সেই জ্ঞানও থাকছে। মাঝে কয়েকদিন বিভিন্ন দেবদেবীকে দেখলাম, কিন্তু এমন দর্শন নিয়ে আমি কি করব? আমি কি কথা বলতে চাইছি তাদের সঙ্গে? ছবিতে যেমন দেখি সেরকম স্থির পট নন, বরং যেন জীবন্ত জ্যোতির্ময়। তাকিয়ে দেখি, কিন্তু আকর্ষণ বোধ করি না। কে দেখছে এই প্রশ্ন জাগে। আবার সেই আমি বোধে স্থির, যেন নিস্তরঙ্গ সাগর। এই সাগরে জেগে থাকি অনেকক্ষণ। কি শান্তি, কি আনন্দ! আমার শরীর নেই, মন আছে। আমি শুধু চেতনা হিসেবে রয়েছি। সময় বিলীন হয়ে গেছে, কোথাও কিচ্ছু নেই। একাকী জেগে আছি অসীম শান্ত সাগর হয়ে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে শুধু আমিই রয়েছি। অদ্বৈত আশ্রমের ছাদে বেড়াচ্ছিলাম একা। হঠাৎ ওই ধ্যানের ভাবটা এলো। অসীম অনন্ত স্থির সাগর, বাইরে দূরে যে বাড়িগুলো দেখা যাচ্ছে ওইগুলো যেন বাড়ি নয়, মানুষের কামনা বাসনা বাষ্প হয়ে যেন ওগুলোতে রূপ নিয়েছে। হাজার হাজার বছর ধরে এমন অসংখ্য কামনা বাসনা বাষ্প হয়ে ছড়িয়ে পড়েছে, রূপ নিয়েছে বাড়ি, রাস্তা, দোকান, পথের। আর এরই মধ্য দিয়ে আমি চলেছি যুগ যুগ ধরে। কেন চলেছি তা জানি না। একটা ছোট পাখি উড়তে উড়তে চলেছে, যেন অর্থহীন যাত্রা। পাখিটা উড়ছে, কিন্তু তার মনেও প্রশ্ন জাগছে না এ বিষয়ে। মনে হচ্ছে আমিই ওই পাখি, দূর থেকে তাকিয়ে দেখছি আমার এক সত্তা আকাশে উড়ে চলেছে, হাজার হাজার মাইল পার হয়ে যাচ্ছে, আর আমার আর এক সত্তা তাকে দেখছে। মাঝে মাঝে পাখিটা মরে পড়ে যাচ্ছে রাস্তায়, কিছুক্ষণ বাদে আবার জেগে উঠছে, প্রাণ ফিরে পাচ্ছে, তারপর আবার উড়তে শুরু করছে। উড়েই চলেছে, উড়েই চলেছে। অসংখ্য মানুষের কামনা বাসনা বাষ্প হয়ে ছেয়ে রয়েছে চারিদিকে। ওই বাষ্প ঘন হয়ে তৈরি করছে কত কিছু, বাড়ি, রাস্তা, গাছ, সেতু, বাজার।
আর ওই বাষ্পের মধ্য দিয়ে উড়তে উড়তে চলেছে একটা ছোট পাখি, আমার সত্তা। দূরে দাঁড়িয়ে আমি তা দেখছি, আমি আমাকে দেখে চলেছি। ছাদে বেড়াচ্ছি, রোবটের মতন পা চলছে, পাঁচিলের কাছে এসে শরীরটা নিজে নিজেই ঘুরে বেড়াচ্ছে, যান্ত্রিকভাবে আমি বেড়াচ্ছি। আমার মনের মধ্যে অন্য ভাব, পাখি উড়ে যাচ্ছে আর আমি আমাকে দেখছি উড়তে। মাঝে মাঝে প্রশ্ন জাগছে, কেন এই ওড়া, কোথায় যাচ্ছে ওই পাখিটা, কেন এই অর্থহীন চলা, এই জগৎ কি নিজে নিজেই চলছে অথবা মানুষ তার কামনা বাসনা দিয়ে চালাচ্ছে? ধ্যানের সময় এমন অভিজ্ঞতা হয়, আমি আমাকে দেখছি, আমার শরীরটা বসে ধ্যান করছে আর আমি শরীর থেকে বাইরে এসে তাকে দেখছি। আজকাল তো প্রায়ই হচ্ছে এমন অভিজ্ঞতা। সূক্ষ্ম শরীরে বেরিয়ে এসে পাশের ঘরে যাচ্ছি, সিঁড়ি দিয়ে ছাদে উঠছি, অনেক দূরে যাওয়া কাউকে দেখতে। মাঝে মাঝে প্রশ্ন জাগে, কোনটা আসল আমি? আবার ধ্যানের গভীরে গিয়ে সূক্ষ্ম দেহকেও মনে হয় চাপিয়ে দেওয়া জামা কাপড়। নিজেকে অনুভব হয় চেতনা বিন্দুরূপে, রূপহীন, নামহীন, নিঃসঙ্গ চেতনা হিসাবে। ওই যে আমি আমাকে অনুভব করছি, এখানে প্রথমটা অর্থাৎ আমি দ্রষ্টা বা অনুভবকর্তা, সেটা তো প্রতিবিম্ব, পুকুরের জলে দেখতে পাওয়া সূর্য। এই আমি দিয়ে আমাকে অনুভব করতে চাইছি। আমাকে হলো দৃশ্য বা অনুভবের বিষয়। মনে হয় এখানেই ভুল করছি। ব্রহ্ম বা আত্মা কি বিষয় হতে পারে? ব্রহ্মজ্ঞানে তো দ্রষ্টা, দৃশ্য, দর্শনের বিলয় হয়, সেখানে কে কাকে দেখবে? নদীর জল সাগরে পড়লে নদী ও সাগরের বোধ থাকে না, জল জলেই মিশে যায়। আমার ভুলটা সম্ভবত এই যে নদী চাইছে তার নিজস্ব অস্তিত্ব বজায় রেখে সাগরকে অনুভব করতে। সূর্যের অস্তিত্ব আছে, কিন্তু প্রতিবিম্ব হলো ক্ষণস্থায়ী। এই প্রতিবিম্ব যতক্ষণ আছে ততক্ষণ আছে, কিন্তু এ মিলিয়ে যায়, শেষ বিচারে এর তো কোনো অস্তিত্ব থাকেই না। সাধনার উচ্চ স্তরে জীবভাবের আমি মিলিয়ে যায়, তার ভ্রান্ত কর্তাবুদ্ধি নিয়েই সে মিলিয়ে যায়, জেগে থাকে শুধু ব্রহ্ম। বেদান্ত পড়ে এটা বুঝেছি, কিন্তু আমি নিজে সাধনা করে দেখতে চাই প্রকৃত সত্যটা কি। এই ভাবনাই কি আমার সাধন পথের বাধা? আমি অনুভব করব, এই ভাবনার জালেই কি আমি আটকে রয়েছি? আমরা আজকে পড়লাম একশো বাহাত্তর পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই আরম্ভ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।